আসসালামু আলাইকুম, welcome back to my channel U K mom's real life. কেমন আছেন সবাই? নিশ্চয়ই ভালো আছেন। আল্লাহর অশেষ রহমতে আমরাও অনেক ভালো আছি। আজকে সকাল সকাল ঘুম থেকে উঠেছি, অনেক সকালেই বলতে পারেন। এই তো কোরআন তেলাওয়াত একটু ছেড়ে দিয়েছি রিশা যাতে একটু শোনে, আর আমিও শুনে শুনে কাজ করতে খুবই ভালো লাগে আমার।
أنفسكم استكبرتم ففريقا كذبتم ما جاءهم كتاب من عند الله.
তো ড্রয়ারগুলো একটু গুছিয়ে নিলাম রান্নাঘরের। আর আজকে একটা অ্যাপয়েন্টমেন্ট আছে, যার জন্যই এত তাড়াতাড়ি ঘুম থেকে উঠে সব কিছু গুছিয়ে নেওয়া। নাস্তা করে দেন আমরা তিনজনই বের হয়ে গেছি। তো নিচে এসে আমার বাসার নিচে ছোট্ট একটা পার্ক মতো আছে, তো অসম্ভব সুন্দর একটা দৃশ্য দেখতে পেলাম। সেটা হচ্ছে একদম চকচকে সবুজ ঘাসের উপর হলুদ ফুল ফুটে আছে। আমার কাছে মনে হয় এই দৃশ্যগুলো অনেক বেশি ভালো লাগে যখন রোদ ওঠে। খুব সাধারণ আর সিম্পল ফুলগুলাও কিন্তু কালারফুল হলে দেখা যায় রোদ উঠলে দেখতে অনেক বেশি ভালো লাগে। তাই ভাবলাম আপনাদের সঙ্গে একটু শেয়ার করি। আর আমি কিন্তু আগে এটা দেখিনি, আমার লিটল মাম আমাকে ডেকে ডেকে দেখাচ্ছিল, মাম্মি দেখো কি সুন্দর ফুল। তো আসলে আমার কাছে ভালো লেগেছে। আর এই ফুলের কালারটা যে কি বলবো, অসম্ভব ভালো লাগে আমার কাছে এরকম হলুদ রংটা। তো আমরা আসলে বের হয়েছি আজকে আমাদেরকে একটা বাসা দেখাবে বলে, আমরা বাসা দেখার জন্যেই বের হয়েছি মূলত। তো ওয়েট করছিলাম, যেহেতু খুব একটা সকাল হয়নি বলা চলে, এখন হচ্ছে দশটা মতো বাজে। তো ওয়েট করছি, আর যে ভদ্রলোক আমাদেরকে বাসাটা দেখাবে ওনার আসতে একটু লেট হয়েছিল, তো ভাবলাম সেই ফাঁকে আমি একটু ভিডিও করে নেই। এই তো আকাশটা অনেক সুন্দর লাগছে, তাই না? আকাশের রংটা খুব একটা নীল না, তারপরে ওরকম রংটাও কিন্তু ভালো লাগে আকাশে। মোট কথা আমার কাছে মনে হয় রোদ উঠলে আমাদের ইউকের পুরা চেহারাটাই চেঞ্জ হয়ে যায়, দেখতে অনেক ভালো লাগে। তো বাসায়ও তো যেতে হবে, কারণ দুপুরে রান্না করতে হবে। আর এসে আমি ঝটপটে রান্নার জন্য প্রিপারেশন নিয়ে নিয়েছি, কেননা আমার আবারও যেতে হবে, তিনটায় আরও একটা অ্যাপয়েন্টমেন্ট আছে। খুব একটা ব্যস্ততার মধ্যে আমার দিন কাটাতে হবে। আর অবশ্যই আমি একটা খুব ভালো নিউজ আপনাদের দেব, যেটা কিনা আমার জন্য খুব খুব একটা ভালো নিউজ। তবে আজকে দিব না, ইনশাল্লাহ পরবর্তী কোনো একটা ভিডিওতে বলবো।
তো এই তো দেখুন, আমি হচ্ছে আজকে ঝটপটেই ইলিশ মাছটা রান্না করে নেব। ইলিশ মাছ রান্নাতে আমি খুব একটা বেশি মশলা কিন্তু ব্যবহার করি না। আমার কাছে মনে হয় খুব বেশি মশলাগুলো না ব্যবহার করলে ইলিশ মাছের যে একটা নিজস্ব টেস্ট থাকে সেটাকে হারিয়ে ফেলি। এর জন্য ওই রেগুলার মশলা অল্প অল্প করে দিয়েছি। কচু দিয়ে ইলিশ মাছ রান্না করব, আর কচু দিয়ে ইলিশ মাছ বলে কথা, যেটা কিনা আমার ফ্যামিলির রিশার আর আমার খুবই পছন্দ। ওর বাবা করে আর কি, খুব একটা বেশি না, মানে করে, কচুটা অতটা বেশি পছন্দ করে না, তারপর যে খুব একটা করে না সেটা না, মানে মোটামুটি তার কাছে। তো এই তো খুব ভালো করে কচুগুলো কষিয়ে নিয়েছি। আর এই কচুগুলো আমি টেস্কো থেকে নিয়ে এসেছিলাম। আমার কাছে কি বলবো, এত এত ভালো লেগেছে টেস্কোর এই কচুগুলো। এখন মনে হচ্ছে আমি নেক্সট টাইম আর কখনো বাঙালি শপ থেকে কচু কিনবো না, টেস্কো থেকেই কিনবো। এই যে হয়ে গেছে কিন্তু আমার রান্না। আর একটু বেগুন ভর্তা করব রিশা বাবার জন্য। বেগুন ভর্তা আবার তার অনেক অনেক পছন্দ। আর এই বেগুনগুলো একদমই কচি ছিল, ভিতরে একটাও বিচি হয়নি। তো ভর্তাটা খেতে দারুণ লেগেছে আসলে। এটা আমি রাইস কুকারেই দিয়ে দিব, রাইস কুকারের উপরে আর কি দিয়ে দিব, তাতে করে অনেক ইজি হবে। রান্নাটা শেষ প্রায়, এখন ভাতটা হলেই দেন আমি চুলোটা পরিষ্কার করে নিব। কারণ এ ধরনের চুলো কিন্তু পরিষ্কার প্রতিদিন রাখলেই ভালো হয়, কেননা স্পট পড়ে যায়, আর স্পট পড়লে ভালো লাগে না। যদিও আমার চুলোটা আগে থেকেই দু একটা স্পট পড়া ছিল, আমি ট্রাই করি আর কি আমি সবসময় ক্লিন রাখার জন্য। আর রান্নাঘরটা ক্লিন না থাকলে কিন্তু ভালোও লাগে না আসলে। সাপ্তাহিক পত্রিকা, যেটা কিনা আমার ভীষণ পছন্দের একটা জিনিস। আর ঈশার বাবা এর জন্য প্রতি সপ্তাহে একটি করে করে নিয়ে আসে। পত্রিকা পড়তে বা দেখতে আমার অনেক ভালো লাগে। যদিও যুগটা এখন অনেক ডিজিটাল, পত্রিকা কেউ পড়ে না, কেউ বলতে খুব কম মানুষই পড়ে আসলে। আর কেন যেন আমার কাছে ভালো লাগে, দেখতে ভালো লাগে আর পড়তেও ভালো লাগে। রিশাকেও একটু দেখাই আর কি, ও তো বাংলা অতটা বোঝে না, তারপরে একটু মানে দেখাই। তো আজকে হঠাৎই রিশা আবার সন্ধ্যায় বলছিল যে চটপটি খাবে। তো চটপটিটা আমি খুব সিম্পল করে হচ্ছে ওকে তৈরি করে দিব। এটা এখানে নিয়েছি ক্যানের যে ছোলাগুলা, ওগুলা একটু আলু দিয়ে সিদ্ধ করে একটু চটকিয়ে নিয়েছি। আর এখানে ধনে পাতা, শসা, টমেটো, শুকনো মরিচ একটু ভেঙে দিয়েছি, আর চটপটি মশলা, বিট লবণ, কাঁচামরিচ, তেঁতুলের টক, এগুলা দিয়ে আমি ও খুব সহজ করেই আজকে চটপটি বানিয়ে দিব। তবে ডিমটা সিদ্ধ করতে ভুলে গেছিলাম, এর জন্য আর ডিমটা আজকে দেওয়া হয়নি। এভাবে বলেছি ওকে খেয়ে নিতে, কিন্তু কেন যেন খেতে মজা হয়েছিল বুঝলাম না। খুব ইজি করে বানিয়েছি ঝটপটে। তারপর ও বাবা বলছিল অনেক মজা হয়েছে আর একটু ঝাল হয়েছে। তো এই তো এই ছিল আমার আজকের ভিডিও। আবার দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন আর আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।